পরিস্থিতি কখন কার জীবন বদলে দেয় একমাত্র উপরওয়ালাই জানে। আর এই নিয়ে আমাদের প্রতিবেশীরা দেখে ঢলে বাড়ি দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা গতকাল বিকাল থেকে শুরু করছি। আর বিকালে আমাদের এখানে প্রচুর মেঘ ধরাইছে। আর মেঘ দেখে আমার বাবা তো তাড়াতাড়ি করে নারকেলের ডাগুরগুলো গুছাচ্ছে। গাছ ঝোড়া হয়েছিল, বৃষ্টি আসলে নষ্ট হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে নারকেলের ডাগুরগুলো গুছাচ্ছে। আর কি মেঘ লাগাইছে, আগুনি মেঘ, লাল। যাই হোক, সন্ধ্যার সময় বৃষ্টি কিন্তু আসেনি, মেঘটা কেটে গিয়েছে। আর এই যে আমার মেয়ে রাত্রি পড়তে বসছে, প্রতিদিন বিছানার পর পড়বে, চেয়ার টেবিলে বসেই না, বিছানার পর পড়বে। ওর এত বড় খাটে ওর জায়গা হয় না, সারা খাটে বই ছিটিয়ে ও কী করে নিচে বসে পড়ে। আমি কতদিন একে বকেছি, তারপরও ওর এটা অভ্যাস, ভালো লাগে না নিচে বইলে, মানে নিচে ওকে বসতেই হবে পড়তে। যাই হোক, পরের দিন সকালবেলা ভোরে আমার মেয়েকে প্রাইভেটে দিলাম, স্কুলে দিলাম, দুইটা একসঙ্গে। একটা বিস্কুট খেয়ে সে চলে যায়, আর কিছু করি না ওর জন্য। তারপরে যে আমি বাড়ি চলে আসলাম, ওকে গাড়ি তুলে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। ওই দিক দিয়ে ও স্কুলে চলে যাবে, একটা বিস্কুট খেয়েছে। আর আমি এদিকে রুটি বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। যাওয়ার সময় বলে গিয়েছে, আম্মু পরোটা বানা দিও। আর পরোটা বানাইনি, আমি রুটির তেল দিয়ে ভেজে দিচ্ছি, ওই তো রুটি পরোটা, যাই হোক রুটি পরোটা ডিম পোস্ট করে দিয়েছি। আর টিফিন দিয়ে আসতে হবে ওকে, মানে সকালকার খাবার আর দুপুরের খাবার আমি যেয়ে দিয়ে আসি। আর এদিকে যে আমি একটু এই যে সস দিয়ে খেয়ে নিলাম, কারণ খাবো না, মানে ডিম পোস্ট খাবো না, ওকে দিয়ে দেবো, এই জন্য আমি একটু সস দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে যদি বাজার থেকে আসার সময় দুটো বাঙ্গি কিনে নিয়ে এসেছি, বাঙ্গিটা বরাবরই পছন্দ। আর এই যে এসে দেখি যে আমাদের প্রতিবেশী এই যে লাউ শাক দিয়ে গেছে, আর এই লাউ শাকটা আমার অনেক পছন্দ। আর আমি এই যে কচি কচি লাউ কিন্তু ফেলে দেবো না, এই লাউও নেব, লাউ দিয়ে পুরপুরি করব। অনেকগুলোই ছোট ছোট লাউ আছে, নিয়ে নিলাম। আর ডাঁটা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে এই পুঁটি মাছ দিয়ে পুরপুরি করবো। আর এই যে মাছগুলো কেটে ধুয়ে আমি কিন্তু যে রান্নাঘরে চলে আসছি। আর আমি আজকে রান্না করব এই যে পাতা, আজ না এখন থেকে আমি পাতা দিয়েই রান্না করি, খড়ি দিয়ে বেশি রান্না করি না, খড়ি রয়েছে, বর্ষার দিন খড়ি দিয়ে রান্না করবো। যখন ঝুমঝুমে বৃষ্টি আসবে তখন এই খড়ি দিয়ে রান্না করবো। আর এখন এই পাতা দিয়েই রান্না করবো। গাছের পাতা ঝাড় দিয়ে রাখছি, সবাই তো দেখেছেন আমার ভিডিওটা। যাই হোক, এই যে আমি কিন্তু বেশি ডাটাই নিয়েছি, বেশি পাতা নিইনি। আর পাতা দিয়ে এই যে আমি পুরপুরি করব, মাছ পুরপুরি করবো। এই যে ময় মশলাগুলো কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর প্রতিবেশীরা যে আছে, মানুষের বিপদ দেখলে তারা পাশে দাঁড়াবে, তা না, তারা আরও উপহাস করে, ঢোলে বাড়ি দেয়, আর তাদেরকে নিয়ে এমন এমন কথা বলেন। থাক, যাই হোক, আমার মাছ কষানো হয়ে গেছে। এই যে মাছগুলো তুলে নিচ্ছি, আর এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ শাক আমার বরাবরই পছন্দ। আমি লাউ শাক বড় মাছ দিয়ে রান্না করি, ছোটো মাছ দিয়ে রান্না করি। বেশি শাক নেইনি, ডাঁটা দিয়ে পুরপুরি করব। আর এই তো আমার কিন্তু পুরপুরি করাটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।